বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু নিত্য নতুন বাটিক কালেকশনগুলো, বাটিক কালার ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অবশ্যই টাকা দিয়ে জিনিস কিনবেন, কাপড়ের মান দেখে যাচাই করেই তারপরে কিনবেন। অনেক সুন্দর ডেলিভারি ম্যানের সামনে কিন্তু প্রোডাক্টটি আপনি চেক করে নেওয়ার সুযোগ আছে। সেই সাথে কিন্তু আমাদের প্রোডাক্টে যদি ছিঁড়া ফাড়া থাকে সেই সাথে আপনি কিন্তু অর্ডারটা ক্যান্সেল করে দিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা পাবেন হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা পাচ্ছেন হচ্ছে ওড়নাটা। জাস্ট অসাধারণ, সুতির মধ্যে এই গরমের মধ্যে আরামদায়ক এই বাটিকগুলো পাচ্ছেন অনেক সস্তায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই থ্রি পিসটা আপনারা পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এই পার্পেল কালারের বাটিকটা পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আজকে শুধু খালি বাটিকই দেখাবো যাতে আপনাদের মন ভরে যায়। প্রত্যেকটা বাটিকই অনেক সুন্দর। এই বাটিকটা দেখেন, আমাদের কালার নতুন নতুন কালার চলে আসছে, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর। হ্যাঁ, এই কালারটা যার লাগবে নিয়ে নেবেন। এটা আশি প্লাসের উপরে বানাতে পারবেন, লং আটচল্লিশ মতো বানাতে পারবেন, খুবই সুন্দর। হ্যাঁ, এই বাটিকের কাপড়টা অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। সেই সাথে এই যে হাতার কাপড়টা এক্সট্রা করে কিন্তু পাচ্ছেন, এই যে হাতার কাপড় পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন। আর এখানে পাচ্ছেন টার্সেল করা ওড়নাটা। হ্যাঁ, টার্সেল করা, এই যে ওড়নাটা থাকবে টার্সেল করা। সো অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই বাটিকটা যার লাগবে মাত্র এক হাজার টাকা করে এই বাটিকটা পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ Moli World inbox করে ফেলেন। এক হাজার টাকায় এটা দিয়ে দিচ্ছি আমরা টার্সেল করা। এই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাচ্ছেন, এক হাজার টাকা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন, ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর, মাত্র কত এক হাজার টাকা এই বাটিকটা পাচ্ছেন। আরেকটা বাটিক দেখাবো, জাস্ট আজকে বাটিকের কালেকশনই আমি দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা নিয়ে নিতে পারেন একসাথে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সেই সাথে এই যে দেখেন রেড কালারের মধ্যে খুবই সুন্দর নতুন ডিজাইন, নতুন কালারের মধ্যে কিন্তু থাকছে। এটা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা করে এই বাটিকটা থাকবে। সাথে এই যে হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। যার লাগবে নিয়ে নেবেন। সাথে হচ্ছে প্যান্টের কাপড়, তারপরে এই পাচ্ছেন হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এই বাটিকগুলো পাচ্ছেন। সেই সাথে ওড়নাটাও দেখেন খুবই কোয়ালিটিফুল থাকবে, মাত্র কত পাঁচশো পঞ্চাশ টাকা এটা পাচ্ছেন। স্ক্রিনশট দেন, এটা যদি ভালো লেগে থাকে ইনবক্স করে ফেলবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই বাটিকটা পাবেন। সো কেউ মিস করবেন না। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে, যার যেটা লাগবে ইনবক্স করে ফেলবেন। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি নেওয়ার সুযোগ আছে। সেম প্রোডাক্টটা না পেলে বা প্রোডাক্ট ছিঁড়া থাকলে সেক্ষেত্রে আপনারা রিটার্ন করে দেওয়ার সুযোগ আছে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনবক্স করে ফেলবেন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে।